হ্যালো বন্ধুরা, আমি তোমাদের আফরা আপু। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। দিল্লিতে একজন পণ্ডিত মহিলার স্বামী চলে যাওয়ার পর সে নিজের ঘোড়ার সাথে সময় পার করত। একদিন যখন তার স্বামী তাড়াতাড়ি বাড়িতে ফেরে এবং তার বুকে ঘোড়ার সাথে সময় পার করতে দেখে, তখন যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে। কারণ আমি আমার মাকে দিল্লি থেকে মুম্বাই সব জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করিয়েছি, কিন্তু সে কিছুতেই ঠিক হচ্ছিল না। দিল্লিতে একজন বাবা থাকত। আমি তার অনেক প্রশংসার কথা শুনেছিলাম যে কেউ যদি সেখানে যায় তবে তার সব রোগ ঠিক হয়ে যায়। আমি সব জায়গায় আমার মায়ের চিকিৎসা করিয়েছিলাম, কিন্তু তার পায়ে হওয়া ওটা কোনোভাবেই ঠিক হচ্ছিল না। ডাক্তাররা বলেছিল যে আমরা সন্দেহ করছি যে এটা ক্যান্সার। এটা শুনে আমি অনেক চিন্তিত হয়ে গেছিলাম। এই কথা যখন আমি আমার বন্ধুকে বলি, তখন সে আমাকে দিল্লির ওই পণ্ডিত বাবার কথা বলে। তবে আমি বেশি একটা এসব বিশ্বাস করতাম না। তারপরেও আমি বিশ্বাস করেছিলাম, কারণ অনেকের কাছে এই বাবার নাম শুনেছিলাম আমি, আর দেখেছিলাম যে সেখানে অনেক মানুষ খুঁড়িয়ে যায় আর সুস্থ হয়ে হেঁটে ফিরে আসে। এইসব দেখে আর শুনে আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছিলাম। আর আমার মনে হতো ভগবান সবসময় ভালো মানুষের জন্য অনেক কিছু করে। আমি মাকে নিয়ে দিল্লিতে পৌঁছাই এবং মাকে নিয়ে মন্দিরের ভিতরে যাচ্ছিলাম। ঠিক তখনই আমি কারোর কান্নার আওয়াজ শুনতে পাই। একটা মেয়ে সেখানে বসে মাথা নিচু করে কাঁদছিল। তাকে দেখে চিন্তিত মনে হচ্ছিল আমার। সে আমার অফিসে কাজ করে, কিন্তু সে এখানে এসে কাঁদছে, এটা দেখে আমি অবাক হয়ে যাই। সে একইভাবে কেঁদেই চলেছিল। আমি ভাবলাম হয়তো তার কোনো নিশ্চয়ই সমস্যা আছে। আমি নিজের মাকে ঘরে নিয়ে যাই আর এক জায়গায় বসিয়ে দিই আর ভগবানের কাছে প্রার্থনা করতে থাকি যে ভগবান যেন আমার মাকে সুস্থ করে দেন। কিছুক্ষণের মধ্যে মাকে বাড়ি নিয়ে চলে আসি আমি। কিন্তু রাতে আবারও সেই মেয়ের কথা ভাবতে থাকি আমি। সকালে যখন অফিস যাই তখন দেখি সে নিজের কাজ করছিল। আমার মনে হচ্ছিল যে গিয়ে জিজ্ঞেস করি বাবার মন্দিরে কি করতে গিয়েছিল। তারপর ভাবি এইভাবে জিজ্ঞেস করাটা ঠিক হবে না আমার। এর আগে আমি কখনো সেই মেয়েটার দিকে অত ধ্যান দিয়ে দেখিনি, কিন্তু এখন চোখ দিই, কারণ আমি যখনই মাকে নিয়ে বাবার মন্দিরে যাই প্রায় দিনই তাকে সেই মন্দিরে বসে থাকতে দেখি আর একইভাবে তাকে কাঁদতে দেখতে পেতাম। এখন তো আমার মনে অনেক রকম চিন্তা আসতে শুরু করে। তাকে দেখে এমন মনে হতো সে যেন কোনো সমস্যায় আছে। এমন কি সমস্যা আছে?
যেটা সে লুকিয়ে বাবার মন্দিরে গিয়ে কাঁদত। সেই মেয়েটার প্রতি আমার আগ্রহ দিনের পর দিন বাড়তে থাকে। একদিন যখন সে নিজের ল্যাপটপ চালাচ্ছিল, তখন আমি সেখান থেকে যাচ্ছিলাম। তখনই আমি যা কিছু দেখি তার ল্যাপটপে, সেগুলো দেখে আমার হুঁশ উড়ে যায়। আমি সেই জায়গায় দাঁড়িয়ে পড়লাম। সে ল্যাপটপে আমার ছবি দেখছিল, কিন্তু সে বুঝতে পারেনি পিছনে আমি দাঁড়িয়ে তার ল্যাপটপ দেখছিলাম। আমার মায়ের পা আগের থেকে অনেকটা ভালো হতে শুরু করেছিল। আমি যখন মাকে নিয়ে আবারও সেই মন্দিরটায় যাই, তখনও দেখি সেই মেয়েটি মন্দিরে বসে কাঁদছিল। আমি মাকে ভিতরে বসিয়ে বাইরে চলে আসি এবং সেই মেয়েটার পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ি। সে যা কিছু প্রার্থনা করছিল, আমি তার পিছনে দাঁড়িয়ে সেগুলো শুনছিলাম। সে অনেক কাঁদছিল, আর সে অন্য কারোর জন্য নয়, বরং আমার জন্য প্রার্থনা করছিল। এটা শুনে আমি অনেক অবাক হয়ে যাই, আমি কিছু বুঝতে পারছিলাম না। সেই দিন তার ল্যাপটপে আমি নিজের ছবি দেখেছিলাম। না জানি সে কখন আমার ছবি তুলেছিল, কিন্তু আমি এইটুকু বুঝতে পেরেছিলাম হয়তো সে আমাকে ভালোবেসে ফেলেছে, আর এখানে এসে হয়তো আমাকে পাওয়ার জন্য প্রার্থনা করত, আমার জন্য কাঁদত। কিন্তু তার প্রার্থনা করার কারণ আমি জানতাম না। তার জন্য আমার মনে একটা নরম জায়গা তৈরি হতে শুরু করে। আস্তে আস্তে আমিও তাকে ভালোবাসতে শুরু করি। কিন্তু সমস্যা তখন দেখা দেয় যখন আমি জানতে পারি যে মেয়েটি একজন পণ্ডিত, আর আমার বাড়িতে কেউই এইসব লোকজনকে পছন্দ করে না। কিন্তু আমি তার মধ্যে কোনো খারাপ কিছু দেখতে পাইনি। কিন্তু এই কথা আমি তখন জানতে পারি যখন আমি তাকে ভালোবাসার প্রস্তাব দিই। যখন আমি তাকে বলি অবিবাহিত, তখন তার মুখের রং ফিকে হয়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলে, আমি অনেক কঠিন পরিশ্রম করি তোমাকে পাওয়ার জন্য, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারব না। এইদিকে আমার অবস্থাও কিছুটা এরকমই ছিল। আমি তাকে বলি যে তুমি নিজের বাড়ির লোকজনদের বিয়ের জন্য রাজি করানোর চেষ্টা করো, আর আমি আমার মায়ের সাথে এই ব্যাপারে কথা বলছি। আমি এটা জানতাম যে মা আমাকে অনেক ভালোবাসে, এই জন্য এই কথায় তেমন একটা আপত্তি করবে না। কিন্তু আমার ধারণা একদম ভুল ছিল। যখন আমি মাকে রাধার ব্যাপারে বললাম, তখন মা অনেক রেগে যায়। মা বলে, তুমি কি পাগল হয়ে গেছ? আমি তোমার বিয়ে কোনো অবস্থাতেই একজন পণ্ডিত মেয়ের সাথে দেব না। বাবার রাগ তো তুমি জানোই, তোমার সাথে সাথে আমাকেও প্রাণে শেষ করে দেবে। আমি মাকে বলি যে সে অনেক ভালো মেয়ে আর আমাকে অনেক ভালোবাসে। তখন মা বলে, এই ধরনের মেয়েরা সোজা সরল ছেলেদের এইভাবেই ফাঁসিয়ে বিয়ে করে, যাতে তাকে এসে নিজের দলে সামিল করতে পারে। এটা তুমি জানো না। কোনো দরকার নেই এইসব, আমি কোনো অবস্থাতেই তোমার সাথে তার বিয়ে দেব না। আমি সেই মেয়েকে কখনোই মেনে নেব না।
আমি বলি, মা, সেই মেয়েটিকে আমি অনেক ভালোবাসি, আমি পিছিয়ে আসতে পারবো না। যত তাড়াতাড়ি সম্ভব তুমি আমার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে যাবে সেই মেয়েটার বাড়িতে। ঠিক আছে, এই বলে আমি আমার ঘরে চলে আসি। কিন্তু কি বিপদ আমার জন্য অপেক্ষা করছে আমি জানতাম না। পরের দিন বাবা মুম্বাই থেকে ফিরে এলো, তখন আমি বাড়িতেই ছিলাম। তার চোখে অনেক রাগ ছিল। সে বলে, আমি নয় তোমাকে শেষ করে ফেলব, না হলে ওই মেয়েটাকে শেষ করে দেব। না জানি পণ্ডিতেরা কেমন হয়, তাদের স্ট্যাটাস, জীবনযাপনের ধরন, আর আমি কখনো এমন ধরনের মেয়েকে আমার বাড়ির বউ হিসেবে কখনোই মেনে নেব না। আমি বলি, বাবা, সে অনেক ভালো, তুমি তার সাথে একবার দেখা করো বাবা। কিন্তু বাবা আমার বলে, না, যদি তুমি আর কখনো সেই মেয়েকে বিয়ে করার কথা বলো, তাহলে আমি আমার সম্পত্তি থেকে তোমাকে বের করে দেব, তোমাকে বাড়ি থেকে বের করে দেব। অন্যদিকে রাধা যখন নিজের বাবা মাকে এই ব্যাপারে বলে, তখন তার মা বাবা তার অফিস যাওয়া বন্ধ করে দেয়া, তার উপরও কড়া চোখ রাখতে শুরু করে। আমি যখন রাধার ফোনে ফোন করি তখন সে অনেক আস্তে আস্তে কাঁদতে বলে যে তার বাবা মা অফিস যাওয়া বন্ধ করে দেয়া। তারা বলে যে তারা কোনোদিন তোমার সাথে আমার বিয়ে দেবে না। এই সমস্যার কোনো সমাধান খুঁজে পাচ্ছিলাম না আমরা কেউই। কিছুদিন পর্যন্ত আমি বাবা মাকে অনেক অনুরোধ করতে থাকি, তাদেরকে রাজি করার অনেক চেষ্টা করি, কিন্তু তারপর যা সবকিছু হলো সেগুলো আমার হুঁশ উড়িয়ে দিয়েছিল। রাধার ফোন আসে আর সে বলে কাকার ছেলের সাথে যত তাড়াতাড়ি সম্ভব রাধার বাবা রাধার বিয়ে দিয়ে দেবে। এই কথা শুনে আমার অনেক রাগ হয়। আমি মা বাবার সাথে ঝগড়া শুরু করে দিই। আমি বলি, যদি সেই মেয়ের বিয়ে অন্য কারো সাথে হয়ে যায় তবে আমি নিজের প্রাণ দিয়ে দেব। আমার বাবা অনেক রেগেছিল। সে বলে, কোনো অবস্থাতেই আমি সেই মেয়ের সাথে তোমার বিয়ে দিতে পারব না। এইটাই ভালো যে তার বিয়ে বংশের মধ্যে কারোর সাথে হচ্ছে। এটা শুনে আমি রান্নাঘরে এসে একটা কিছু দিয়ে নিজের হাতের শিরা কেটে দিই। যতক্ষণে আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল ততক্ষণে অনেকটা লাল রঙের মতো পানি আমার শরীর থেকে বেরিয়ে গেছে। আমি জীবনমরণের সাথে লড়াই করছিলাম আর রাধার নাম ধরে ডাকছিলাম। অবশেষে আমার বাবা হার মেনে নেয়। যখনই কথা রাধা জানতে পারে তখন সে লুকিয়ে আমার সাথে দেখা করতে আসত। তখন আমার জ্ঞান ছিল, আমাকে বাঁচাতে 4 থেকে 5 বোতল লাল তরল পদার্থ দরকার পড়েছিল। আমার মা বাবা পাশে বসে কাঁদছিল। যখন রাধা আমাদের সাথে দেখা করতে আসে তখন আমি আমার বাবাকে জিজ্ঞেস করি, সে এখনই রাধার সাথে আমার বিয়ে দেবে হ্যাঁ কি না? তার বাড়ির লোক বিয়ে অন্য কোথাও দিয়ে দেবে, সেই জন্য আমার আর রাধার বিয়ে হাসপাতালেই হয়ে যায়। বিয়ের পর সে বাবার বাড়িতে চলে গিয়েছিল। আমি কিছুদিন পর ঠিক হয়ে গেলাম আর নিজের বাবা মায়ের সাথে রাধার বাড়ি গেলাম। রাধার বাবাকে যখন আমাদের বিয়ের কথা জানায় তখন সে বলে যে আমাদের উপর কেস করবে, কিন্তু রাধা মানা করে দেয় আর বলে আদালতে গিয়ে আমরা বলবো যে আমরা একে অপরের সম্মতিতে বিয়ে করেছি। যখন আমরা নিজেদের সিদ্ধান্তে অটল রইলাম তখন আমাদের বাবা মায়েদের বাধ্য হয়ে মেনে নিতে হয়েছিল।
তখন রাধার বাবা বলে যে ঠিক আছে, তুমি রাধার বিয়ে দিয়ে নিয়ে যেতে পারো, আমাদের সাথে তার আর কোনো সম্পর্ক নেই। আমি এক মাস পর রাধাকে বিয়ে করে নিয়ে আসি। যখন সে আমাদের বাড়িতে আসে তখন নিজের পালিত ঘোড়াকে সাথে করে নিয়ে আসে। আমি সেই ঘোড়াকে বাড়ির পিছনে নিয়ে গিয়ে বেঁধে দিই। কিন্তু আমি জানতাম না যে কত বড় সমস্যার মধ্যে পড়তে চলেছি আমি। আমার বিয়ের 4 দিন পরে মা বাবা মুম্বাই ফিরে যায়। যাওয়ার সময় বলে যায়, তোমার জন্য আমাদের বাড়ির দরজা সবসময় খোলা, কিন্তু তুমি যদি তোমার কখনো তোমার বুকে সাথে নিয়ে আসো তবে আমরা কখনোই তাকে বাড়িতে ঢুকতে দেব না। তার সম্পর্ক শুধু তোমার সাথে, আমাদের নয়। আমি ভেবেছিলাম তারা এখন অনেক রেগে আছে, এই জন্য এমন কথা বলছে, কিছু সময় গেলে ঠিক হয়ে যাবে। আমরা একে অপরকে পেয়ে অনেক খুশি ছিলাম। কিন্তু রাধার সম্পর্কে যে সত্যি আমি জানতে পেরেছিলাম, সেটা জেনে আমার হোশ উড়ে যায়। একদিন রাত্রে 3টে বাজতে আমার ঘুম ভেঙে যায়। আমি ঠিক করে দেখি যে আমার ঘরে আমার বউ ছিল না। এই ব্যাপারটা আমার কাছে বেশি একটা অদ্ভুত মনে হয় না, কারণ আমি জানতাম সে ভগবানের কাছে প্রার্থনা করে, সেই জন্য সে তাড়াতাড়ি উঠে হয়তো পুজোর প্রস্তুতি নিচ্ছে। আমি ভাবলাম যখন সে আসবে তখন তাকে বলবো যে আমাকে এক গ্লাস পানি দিতে। আমার অবস্থা সে সময় একটু খারাপ ছিল, আমার অনেক চেষ্টা পেয়েছিল, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না আমার। কিন্তু আমি আধা ঘন্টা অপেক্ষা করার পরও যখন আমার বউ ফিরল না, তখন জল খাবার জন্য আমাকে বাধ্য হয়ে উঠতেই হল। বিছানা থেকে উঠে আমি নিজে স্লিপার পরে বাইরে চলে গেলাম। কিন্তু আমি তখন অবাক হই যখন দেখি রান্নাঘরও ফাঁকা ছিল, আর হলঘরও ফাঁকা ছিল, আর দ্বিতীয় ঘরটাও ফাঁকা ছিল। এখন আমার সত্যি সত্যি চিন্তা হচ্ছিল। আমি সারা বাড়ি দেখছিলাম, কোথাও রাধা ছিল না। রাত 3টে বাজে, এখন রাধা কোথায় যাবে? আমি রাধা বলে ডাকতে থাকি, কিন্তু সে বাড়িতে থাকলে তো সাড়া দেবে। আধা ঘন্টা হয়ে গেছিল। আমি কনকনে ঠান্ডায় হলঘরে বসে ভাবছিলাম রাধা কোথায় গেছে। আমি তো এতক্ষণ এটা ভাবছিলাম যে আমার বউ অনেক ভালো। আমার বিয়ের 6 মাস হয়ে গেছিল, কিন্তু আমি এমন একটা দিন দেখিনি যেদিন সে ভগবানের প্রার্থনা বন্ধ রেখেছে। সে সবসময় কপালে টিকা দিত। কিছুক্ষণ পর যখন সে দরজা খুলে ভিতরে আসে তখন আমাকে সামনে দেখে সে একটু ঘাবড়ে যায়। আমি তাকে জিজ্ঞাসা করি যে কোথায় গেছিলে, কিন্তু সে আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে সোজা নিজের ঘরে চলে যায়। তার উপর আমার রাগ হয়। তার পিছনে আমিও ঘরে চলে গেলাম। দেখলাম সে ঘরে বসে আছে, হয়তো ঘুমাতে যাচ্ছিল। আমি তাকে বলি যে তোমাকে কিছু বলছিলাম আমি, তুমি কোথায় গেছিলে? তখন সে বলে আমি হল ঘরে বসে পুজো করছিলাম। তখন বাড়ির মালিকের ছোট মেয়ে আমাদের বাড়িতে আসে। যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়ির মালিক উপরের ঘরে থাকতেন, যার একটা মাত্র 14 বছরের মেয়ে ছিল। তার সাথে রাধার অনেক ভালো বন্ধুত্ব ছিল। কিন্তু রাত 3টে বাজলে সে কেন এসেছিল?
এই কথা আমি জিজ্ঞেস করতে যাবি, তখন সে আমাকে বলল তার মায়ের শরীর খারাপ হয়েছে, সেজন্য আমি তার মাকে দেখতে চলে যাই। কিন্তু আমি জানতাম না যে তুমি আমার উপর সন্দেহ করবে। নিজের উপর আমার আফসোস হল। আমি বললাম, এরকম কথা নয়, আমি তোমাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছিল। সেই কথাটা সেখানেই শেষ হয়ে যায়। কিন্তু কিছুদিন পর যখন আমি অফিস থেকে বাড়িতে ফিরে আসি, তখন আমার বাড়ির মালিক সেখানে উপস্থিত ছিল। হঠাৎই তার স্ত্রীর কথা আমার মনে পড়ে গেল। আমি ভাবলাম তার স্ত্রী কেমন আছে, একবার জিজ্ঞেস করে নিই। আমি জিজ্ঞেস করি যে এখন আপনার স্ত্রীর শরীর কেমন আছে, তিনি ঠিক আছেন তো? কিছুদিন আগে ওনার শরীর খারাপ হয়েছিল না? মাঝরাত্রে আপনার মেয়ে রাধাকে ডাকতে এসেছিল, এখন কেমন আছেন? সে আমার কথা শুনে অনেক অবাক হয়ে যায়। আমার দিকে তাকিয়েই থাকে, বলে আমার স্ত্রীর কি হয়েছে? আমার স্ত্রী একদম ঠিক আছে, তার কিছু হয়নি তো? আর না, সে অসুস্থ, তোমার বউ সেই দিন রাত্রে আমাদের ঘরে গেছিল। এটা শুনে তো আমি হয়রান হয়ে যাই যে রাধা আমাকে মিথ্যে কথা বলেছিল। সে মিথ্যে কথা কেন বলেছিল? আমি এই বলে এড়িয়ে দিয়ে যে হয়তো অন্য কারোর বউয়ের অসুস্থতার কথা বলেছিল। আমি ভেবেছিলাম হয়তো তোমার বউ অসুস্থ। আমি সেই পরিস্থিতিটা সামনে নিই। যখন ঘরে আসি তখন রাধা খাবার বানাচ্ছে ছিল। আজ আমি ঠিক করে খাবার খেতে পারিনি। আমি অল্প কিছু খেয়ে শোয়ার জন্য নিজের ঘরে চলে যাই। রাত 3টার সময় যখনই রাধা উঠে ঘরের বাইরে যায়, তখন আমিও তার পিছনে যেতে থাকি। সারারাত আমার ঘুম আসেনি, কারণ রাধা আমাকে মিথ্যা কথা বলেছিল। সেজন্য আমি জানতে চাইছিলাম যে রাধা রাতে কোথায় গিয়েছিল, পুজো করার নাম করে সে কোথায় যেত। কিছুক্ষণ পর যখন আমি হলঘরে এলাম, তখন আমার মনে হল যেন সবেমাত্র হলঘরের দরজাকেও বন্ধ করল। আমি তার কিছুক্ষণ পর হলঘরের দরজা আস্তে খুলে বাইরে যাই। আমি দেখি যে রাধা বাড়ির পিছনের দিকে যাচ্ছে, যেখানে সেই ঘোড়াটা বাঁধা ছিল। আমিও তার পিছনে যেতে থাকি। তারপর যা কিছু আমি দেখলাম, সেটা দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না যা নিজের চোখে দেখছি এগুলো কি সব সত্যি। আমার নিজের মায়ের কথা মনে পড়ে গেল। হয়তো সে ঠিক বলত, এইসব মেয়েদের কোনো সম্মান থাকে না, যে কোনো কিছু করতে পারে। আমি সেখান থেকে ফিরে ঘরে চলে আসি আর বিছানায় বসে পড়ি। আমার মাথা ঘুরছিল। কিছুক্ষণ পরে রাধাও ঘরে ফিরে আসে। আমাকে দেখে সে আবারও চিন্তিত হয়ে যায় আর বলে, তুমি এখনও জেগে আছো, কোথা থেকে আসছো এখন? আমার কথা শুনে তার মুখের রং ফিকে হয়ে যায়। রাধা বলল, পুজো করছিলাম। আমি তার দিকে গভীরভাবে দেখি। রাধার কথাতে আমার আফসোস হচ্ছিল।
কারণ সে পুজো করার নামে যা কিছু করছিল তাতে হয়তো তার দিকে তাকাতেও আমার ইচ্ছা করছিল না। আমার মনে হচ্ছিল যে আমি হয়তো অনেক বড় কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমার মায়ের কথাই শোনা উচিত ছিল। আমি চুপ করে শুয়ে পড়ি, কিন্তু কতদিন আমি এইসব সহ্য করব? যা কিছু সে করছিল সেগুলো ভুল কাজ ছিল। আমার তার উপর থেকে মন উঠতে শুরু করে। নিজের নেওয়া ভুল সিদ্ধান্তের জন্য আমার আফসোস হচ্ছিল। যদি আমি সেই সময় তার চোখের পানি না দেখতাম, তার চোখে নিজের জন্য ভালোবাসা না দেখতাম, যদি সেই সময় নিজেরকে সামনে নিতাম, তাহলে হয়তো আজকে আমাকে এত বড় বিপদের মুখে পড়তে হতো না। আমি কিছুতেই শান্তি পাচ্ছিলাম না। আমার মনে হচ্ছিল তার সাথে আমি যতটা সময় পার করছি সেটা অন্যায় ছিল, কারণ সে যেসব কাজ করছিল সেটা অন্যায়। আমার ধৈর্যের সীমা পার হতেই আমার মনে হয় রাধার সাথে সরাসরি এই ব্যাপারে কথা বলা উচিত। আমি তার সাথে আর একটা মুহূর্ত পার করতে চাই না। সেই জন্য আমি ভাবলাম যদি সে মেনে নেয় তো ঠিক আছে, আর যদি সে নিজেই এই কাজ করা বন্ধ না করে তবে আমি তাকে ছেড়ে দিয়ে দেব। সেই দিন রাত্রে যখন রাধা ঘরে আসে তখন আমি জেগেছিলাম। আমাকে দেখে সে তাড়াতাড়ি শুয়ে পড়ে। আমি বললাম, তুমি উঠে বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন সে উঠে বসে। আমি বললাম যে জানি তুমি ভগবানের পুজো করতে যাও না, তুমি হল ঘরেও থাকো না, তুমি বাড়ির পিছনের দিকে যে ঘোড়াটা বাঁধা আছে তুমি তার কাছে যাও। এই কথা শুনে রাধা আমার দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, এতে খারাপের কি আছে? আমি এটা শুনে অবাক হয়ে যাই। আমি বলি, তুমি এর মধ্যে খারাপ কিছু দেখতে পাচ্ছ না, তুমি জানো কি করছ? ওই ঘোড়াটার পুজো করছো, ভগবান ভাবছ, যেটা অন্যায়। আর এমন একটি মেয়ের সাথে নিজেই আমি সারাটা জীবন কিছুতেই পার করতে পারব না। আমার কথা শুনে রাধার দিকে অবাক হয়ে দেখতে থাকে আর বলে, তুমি ভুল ভাবছ, আমাদের এখানে ঘোড়াকে অনেক পবিত্র বলে মনে করা হয়, আর ঘোড়ার সামনে পুজো হয়। আমার মা বাবা তখন এই ঘোড়াকে আমাদের বাড়িতে আনে, যখন এই ঘোড়াটা অনেক ছোট ছিল, আর তার লালন পালন বিশেষভাবে করা হয়েছে। আমরা সবসময় একে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এবং তার সামনে প্রার্থনা করি, আর সেও প্রার্থনা করে। আমি অনেকবার তার চোখ থেকে পানি পড়তে দেখেছি। সে বলে, আমি তোমার থেকে এই কথা এজন্য গোপন করেছি, কারণ আমি জানতাম যে তুমি আমার এইসব কথা বিশ্বাস করবে না। কিন্তু আমরা এইসব মানি, তারা যেগুলো বিশ্বাস করে সেটা তাদের বিশ্বাস। তবে একটা কথা আমার অনেক ভালো মনে হয় যে তারা ঘোড়াকে ভগবান ভাবে। আমি যা কিছু রাধার ব্যাপারে ভেবেছিলাম সেগুলো সব ভুল ছিল। আমাদের বিয়ের 10 বছর পার হয়ে গেছে, এখন আমাদের সন্তানও হয়ে গেছে। রাধা তাদের নিয়ম অনেকভাবে মেনে চলে, কিন্তু দুঃখের বিষয় এটা যে আমার মা বাবা এখনও রাধাকে মেনে নেয়নি। বছরে একবার নিজের সন্তানকে নিয়ে মুম্বাই যাই আমি। আমার মা বাবা আমাকে আর আমার সন্তানকে অনেক ভালোবাসে, কিন্তু রাধার নাম শুনলেই রেগে যায়। এই একই কাজ রাধার বাড়ির লোকও করেছিল। তার মা বাবাও আমাকে শুধু ঘৃণা করতেন।
এখন আমাদের সিদ্ধান্তের উপর আমাদের আফসোস হয়, কারণ আমাদের সন্তানও বড় হচ্ছিল। সে এখন আমাদের পরিবারের ব্যাপারে জিজ্ঞেস করে যে কেন আমরা একে অপরের পরিবারে যাই না। কিন্তু আমাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।